এনসিপি আবার এক কাটি বাড়া কনসুলেটের সব লোককে বাধ্য দিতে হবে আওয়ামী লীগের তো আসলে কিছু করার নাই দেশে আপনি তারা রাজনীতি করতে দিবেন না তার নামে মামলা দিবেন সে বাইরে হলে আপনি এটা করবেন সে তো যেইখানে যখন পারবে এরকমই করবে এইবার কিন্তু মানে আওয়ামী লীগের হয়েছে কি যারা বিদেশে আওয়ামী লীগ থাকে তারা অনেক মজা পাইছে মজাটা পাইছে হচ্ছে লন্ডনে মাফু সাহেবকে আক্রমণ করে নিউ ইয়র্কে মাফু সাহেবের প্রতি এক ধরনের এটা করে এবং এইবার এটা প্রায় ঘোষণা দিয়েও এটা করছে এটা আমি একরকমভাবে যেরকম বলতে পারি যে মজা পাইছে অন্যদিকে আওয়ামী লীগের তো আসলে কিছু করার নাই দেশে আপনি তারা রাজনীতি করতে দিবেন না তার নামে মামলা দিবেন সে বাইরে হলে আপনি এটা করবেন সে তো যেইখানে যখন পারবে এরকমই করবে মনে হয় আর কি কিন্তু এই যে গতকাল ঘটনাটা ঘটছে এইটার ক্ষেত্রে মানে যেখানে আমরা সবাই লজ্জা পাইছি আমাদের সবার মানে মাথা হেঁচ হয়েছে এবং আওয়ামী লীগের কিন্তু খুব লোকজন এরকম মানে কেউ কেউ হয়তো নিশ্চয়ই বলতেছে এইটারে আপনি আসলে কি হয় দেখেন এটা কনসুলেটের ব্যর্থতা এনসিপি আবার একটাটি বাড়া কনসুলেটের সব লোককে বাদ দিয়ে দিতে হবে মানে কনসুলেটের একটা লোককেও রাখতে হবে না ওদের কোনো লোক যায় না ওকে রিসিভ করতে মানে আর কনসুলেটের সব লোককে বাদ দিয়ে দিতে হবে কনসুলেট থেকে হচ্ছে মানে ইয়া করছে মানে এনসিপি একটা মানে আমি এনসিপির পজিশন বুঝি না আসলে দিবু ভাই যদি একটু বলতেন আচ্ছা আমি বলার আগে আমি একটু ডিফেন্ড করি এই যুক্তিতে যে যেই প্রতিবাদের প্রতিবাদের ভাষাটা তাহলে কি হবে বিরোধী দলের এই ধরনের প্রতিবাদের ভাষা কি আমরা অতীতে দেখি নাই গত পনেরো বছরে আওয়ামী লীগের মানে স্বয়ং যেই প্রধান এবং প্রাইম মিনিস্টার শেখ হাসিনা মানে তার বহরকে ঘিরে বা মন্ত্রীদেরকে ঘিরে এরকম অসংখ্যবার কিন্তু ঘটনা ঘটছে বিষয়টা হলো যে আক্রমণ করা হয়েছে কিনা কোন অস্ত্র নিয়ে আক্রমণ করা হয়েছে কিনা সেটা তো হয়নি এই ডিম ছোড়া মানে জুতা ছোড়া এগুলি তো অহরহ পশ্চিমা বিশ্বে এইটুক পর্যন্ত আমার ধারণা যে এটাকে আর সন্ত্রাসী ঘটনা মনে করা হয় না এটাকে তারা মনে করে একটা ক্ষোভ বিক্ষোভ বিক্ষোভের একটা প্রকার হিসেবে দেখে তো এটা যদি আমরা রাজনৈতিকভাবে বিবেচনা করি তাহলে আমাদেরকে হ্যাঁ অবশ্যই তারা অতিথি তাদেরকে ডিম ছুঁড়ে মারছে পিছনে লাগছে এটা কিন্তু এটা কি মানে রাজনৈতিক ক্ষোভ বিক্ষোভের মধ্যে কি এটা খুবই অস্বাভাবিক মানে আওয়ামী লীগের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি বিবেচনা করি যে তারা যদি বলতে পারে যে তাদের তো এইরকম এরকম অবস্থার মধ্যে হয়েছে সুতরাং তারা একটা ডিম মারছে তারা তো কোনো মানে পাথর মারে নাই অস্ত্র দিয়ে আঘাত করেনি

কাছাকাছি ছিলেন এবং তারা খুবই আক্রমণাত্মক আমি বলবো কিছুটা অশালীন ভাষায় কিছুটা না মানে অশালীন ভাষায় তারা গালাগালি করতেছিলেন এটা হইছে আরকে কি এইটা আমার কাছে মনে হয়েছে যে কিন্তু আমি আমি খালেদ আমি যেই ভাষাগুলি শুনছি তার মধ্যে কিন্তু একজন বলছে যে এই এই আপারে দিস না ওই আক্তারকে দে রাজাকারে দে হ্যাঁ এখানেও কিন্তু তাদের মধ্যে কেউ কেউ সেন্সিবল লোক ছিল যাতে তাসলিম যারা যেহেতু নারী তার যাতে সম্মান সম্ভ্রমটা রক্ষা হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খেয়াল করেন এত কাছে ওনারা কিন্তু কিন্তু দিলেও বাঘে ছিল মোট কথা আওয়ামী লীগের এই বিক্ষুব্ধ নেতা কর্মীদের বাঘের মধ্যে থাকার পরে তারা যেইটুক করেছে এর থেকেও কিন্তু বেশি হইতে পারতো কারণ কোনো বাধা ছিল না তাহলে এটাকেও আমাদের মাথায় রাখতে হবে যে রাজনৈতিক বিষয়টা তো যারা গেছে তারা হয়তো রাষ্ট্রের অতিথি কিন্তু তারা তো রাজনৈতিক ব্যক্তি আর যারা বিক্ষোভ করছে তারাও কিন্তু রাজনৈতিক ব্যক্তি আমি এটাকে সমর্থন করছি না কিন্তু এটাকে কি কি একেবারে খুবই অস্বাভাবিক মানে মানে এরকম দৃশ্য পৃথিবীতে ঘটে না অন্যান্য আমরা মানে পশ্চিমা দেশগুলোতে আমরা তো এরকম অহরহ দেখি ধস্তাধস্তি মারামারি পার্লামেন্টের ভেতরে হচ্ছে মানে দুই দলের মধ্যে তো আমরা এটাকে এত মানে সিরিয়াস নিচ্ছি কেন এত সিরিয়াস না নিলেও তো পারি কিন্তু আমরা চাই যে হ্যাঁ যে আওয়ামী লীগের থাকলো কিন্তু ওই পোশনের ওরা কোথায় তারা নেই কেন তারা ওই যে জ্যাকসন হাইটে যে ধরনের পাল্টা পাল্টি দেখলাম তো সেই রিসিভ করার জন্য মির্জা ফখরুল কেন যুব দল ছাত্র দলের নেতারা গেলেও যে পরিমাণ শোডাউন হয় যে পরিমাণ নেতা কর্মীরা ভিড় করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যারা যাচ্ছে মনে হচ্ছে এটি মতন করে তারা যাচ্ছে কেন এনসিপির কর্মীরা কোথায় বিএনপির নেতা কর্মীরা কোথায় জামাতের নেতা কর্মীরা কোথায় জামাতের নেতাকে তো মনে হয় দেখলাম না উনি কি প্রোটোকল পাইছে কিনা আমি ঠিক জানি না কারণ আমি ওকে দিবু ভাই দিবু ভাই তাহলে একটু তাহলে একটু আপনাকে আবার ফিরে আসি কিন্তু আমাদের মুর্তজা ভাই আবার একটু ইয়া দিয়ে রাখছিল যে উনি একটু কিছু বলতে চান এই সম্পর্কে মুর্তজা ভাই আমাদের অনেক দর্শক আমাদের সাথে যুক্ত আছে তো দুইজন দর্শকের প্রতীক একদম পাশাপাশি তাদেরটা একটু পড়ে শোনাই দীপু ভাই নর্সদ সাহেব লিখছেন যে ফিরোজ সাহেব ইনিয়ে বিনিয়ে এই আওয়ামী সন্ত্রাসীকে জায়েজ করার চেষ্টা করতেছে আর জশউদ্দিন সাহেব একদম পরের প্রতিক্রিয়াটাই সব ক্রিয়ার প্রতিক্রিয়া আছে খালেদ ইউনুস মবকৃষি ক্রাইম করেছিল দেশে মূর্ত আপনি যদি একটু বলতেন দিবু ভাইয়ের প্রতিক্রিয়া আপনি কথা বলতে চাইছিলেন হ্যাঁ ওইটার প্রতিক্রিয়ায় প্রথমে যেটা বলি যে এটা বিএনপি বলবে এটা আমি বলবো না কিন্তু তারপরেও ঘটনাটা যেহেতু আমি জানি সেই কারণে বলছি বিএনপির এই চার নাম্বার গেট যে টার্মিনাল চার নাম্বার টার্মিনালে এই জায়গাটাতে বিএনপির গতকালকে থেকে আহমেদের নেতৃত্বে দুইশো থেকে তিনশো নেতাকর্মী ছিল আর ওই গেটটাতে আওয়ামী লীগের লোকজন ছিল বিশ ত্রিশ জনের বেশি না ওই জায়গাটাতে সংখ্যাটা ছিল এইরকম ঘটনাটা যেটা হলো যখন এবং আপনি জানেন আপনি আগের অংশে বলছিলেন যে ভিআইপি ভিভিআইপি রা কি ধরনের ব্যাপার হয় এদেরকে সিক্রেট সার্ভিস বা বিশেষ ব্যবস্থায় বের করে নিয়ে যাওয়া হলে এমন গেট দিয়ে বের করে নিয়ে যায় এই সামনে থাকায় যারা থাকেন তারা বুঝতেও পারেন না যে কখন ঢুকলেন কখন বের হইলেন আদৌ চলে গেলেন কি না এটা বোঝা যায় না তো গতকালকেও তাই হয়েছে এদেরকে বের করে নিয়ে যাওয়া হয়েছে প্রধান উপদেষ্টা গাড়িকে বের করে নিয়ে যাওয়া হয়েছে ওইটার পরপর বিএনপি নেতৃবৃন্দ জেনেছেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের যারা এসেছেন তারা চলে গেছেন তখন বিএনপির আমি জানি দেখে বলছি বিএনপির তখন ধারণা হয়েছে যে তাদের মহাসচিব চলে গেছে হোটেলে যাবে তারা তখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জায়গাটা ছেড়ে ওকে আমি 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 শেষ করি আমি এটাই একমাত্র না তো জায়গাটা ছেড়ে ওই কারণে বিএনপি কে ওইখানে ওই সময়টাতে দেখা যায়নি বিএনপি যখন আবার যেতে চেয়েছে তখন পুলিশ আবার আটকে দিয়েছে যে আর ওইদিকে যাওয়া যাবে না তো হচ্ছে বিএনপির কথা আর এনসিপির যেটা যেটা ছিল যে এনসিপি মূলত তরুণ এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা ওদের বড় একটা অংশ ওরা মনে করেছে বা ওদের ধারণা ছিল যে এয়ারপোর্টে গিয়ে লাভ নেই কারণ এয়ারপোর্ট তো বিশেষ ব্যবস্থায় বের হয়ে চলে আসবে ওইখানে তো আমরা কাউকে পাবো না দেখবো না যে কারণে ওরা ছিল হোটেলের সামনে ওরা যায় এই একটা ভুল ব্যাপার আর দীপুের আরেকটা কথা যেটা বলা বলা দরকার যে প্রতিবাদ বিক্ষোভ ছোড়া এটা তো পশ্চিমা বিশ্বে উত্তর আমেরিকা এই জায়গাটা তো খুব বড় অপরাধ হিসেবে দেখা হয় না এটা ঠিক আছে এটার একটা অংশ আর একটা হলো গালিগালাজ গালিগালাস গালিগালাজ দেহু ভাই যে একটা দুইটা ভালো শব্দের কথা বলেছে একটা দুইটাই ভালো শব্দ আর এর মধ্যে যদি আপনার পাঁচ মিনিট থাকে পাঁচ মিনিটের মধ্যে চার মিনিট অনুসার থেকে হচ্ছে গালাগালি এবং সেই গালাগালিটা আমি আপনার ভাষায় প্রকাশ করতে পারবো না এই ধরনের গালাগালি এটা তো সেই রকম একটা জায়গাতে এই যে এই প্রতিবাদ কারণ আগের প্রতিবাদ এখনকার প্রতিবাদ আপনি বিএনপির প্রতিবাদটা যদি খেয়াল করে দেখেন কখনোই দেখবেন না যে কনসুলেটে গিয়ে লাথি দিয়ে গ্লাস ভেঙেছে এই প্রথম প্রতিবাদের সময় সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে আপনি কখনোই দেখবেন না যে এই এইভাবে করে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে আপনি দেখবেন যে স্বামী মুসনানকে যখন জ্যাকসন হাইটসকে হাইটসে কথা বলা হয়েছে আটকানো হয়েছে ঠিক যেভাবে সুইজারল্যান্ডে আসিফ নজরুলকে আটকানো হয়েছিল আসিফ নজরুল এখন সমস্যাটা হচ্ছে সরকারের প্রতিক্রিয়ায় দলের প্রতিক্রিয়া ওকে স্বামী মুসমানকে যখন আটকানো হয়েছিল আমি খুঁজে খুঁজে বাংলাদেশে কার বাড়ি কোথায় সেই বাড়িগুলোতে আক্রমণ ছাত্রলীগ আর বর্তমান সরকারের সময় মাহফুজ আলমের উপরে যারা আক্রমণ করছে তারা তো চেনা পরিচিত লন্ডনে এবং আহ কনসুলেটে এর বাইরে যখন যেখানে যার উপর আক্রমণ হয়েছে কারো বাড়ি কিন্তু আক্রান্ত হয় নাই সরকার কিন্তু ওই প্রতিশোধমূলক ব্যবস্থাটা নেয় নাই এখন এই জায়গাগুলো হচ্ছে পার্থক্য আওয়ামী লীগ দেশের জনসভা করতে পারছে না মিটিং করতে পারছে না কার্যক্রম নিষিদ্ধ এই কারণে সে দেশের বাইরে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে বিষয়টা তা নয় এটা হচ্ছে আওয়ামী লীগের চরিত্র আওয়ামী লীগের চরিত্রটা সেই চরিত্রের কার প্রকাশটাই আমরা দেশের বাইরে দেখছি আমি আমি শুধু দুইটা জিনিসের ক্ষেত্রে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই গিয়াস আহমেদ ভাই আমিও মানে আমার সাথেও ওনার সম্পর্ক খুবই ক্লোজ কিন্তু আমি গিয়াস আহমেদ ভাইয়ের দাবিটা যেটা আপনার কাছে করছে সেটা আমি কিছুতেই এটাকে আমি দশে এক পয়েন্টও দিতে পারবো না কারণ হচ্ছে আমি আবারও আমার উদাহরণ দে আমি খুবই নগণ্য একজন মানুষ আমাকে যখন নিতে জেএফকে বিমানবন্দরে প্রথমবারের মতো আমার বন্ধুর আসছে বিশেষ কারণে আমাকে তিন ঘন্টা সেখানে আমার দেরি হয়েছিল ওরা কিন্তু তিন ঘন্টা সেখানেই ছিল মির্জা ফখরুল ইসলাম কিংবা এই গেছেন কি বাইরে গেছেন কি বাইর হন নাই এই তথ্যটুকু তারা জানেন না এটা আমার কাছে সম্পূর্ণ অবিশ্বাস্য এটার মধ্যে আমার কোনো পয়েন্ট নাই দুই নম্বর হচ্ছে এনসিপির লোকেরা যে পরে আপনাকে বলছে বা এনসিপি লোকেরা যে দাবি করছে তারা জানতো যে এয়ারপোর্টে গেলে তাদের দেখা পাবে না এনসিপির লোকেরা অবশ্যই ভালো করে জানতো আওয়ামী লীগ তাদের ওই লোকজনদেরকে যাদের নেতারা তাদের আসতেছে তাদেরকে তারা প্লেকার্ড দেখাবে তাদেরকে তারা বর্জন করবে তাদেরকে তারা বিব্রত করতে চেষ্টা করবে সেখানে এনসিপি এয়ারপোর্টে থাকার মতো চারটা লোক নাই এটাও অবিশ্বাস্য মানে মানে হয়তো লোক নাই কিন্তু ঘটনা এটা না মানে এটা হচ্ছে যে আমার দুই পয়সা আমি দিয়ে রাখলাম আমি একটু দীপু ভাইয়ের কাছে যেতে চাই যে দীপু ভাই আপনি তাসলিম জারাকে আক্রমণ করা হয় নাই আপনি বলতেছেন কিন্তু ঘটনা হচ্ছে তাসলিম জারাকে আসলে বার প্রচুর পরিমাণে আক্রমণ করা হয়েছে আমার এক বন্ধু আমাকে বলতেছেন যে তাকে আসলে একটি ডিমো মারা হয়েছিল তিনি শেষ মুহূর্তে কোনোভাবে ডাক করে বেঁচে যান এবং যে ভাষায় তাকে গালাগালি করা হয়েছে সেরকম আর কখনো ঘটনায় মূর্তি বললেন যে কনসুলেটে আক্রমণ করার মতো ঘটনা কখনো ঘটে নাই আপনার মন্তব্য একটু শুনতে চাই শুধু একটি ল্যাজ জোড়া দিয়ে জামাতি ইসলামীতে জামাতি ইসলামীর নেতা তাহের ভাই যে আহ বেরিয়ে আসলেন তিনি আসলে কোন পথে বেরোলেন তিনি কি ডক্টর ইউনিসেফের সাথে বেরিয়েছিলেন আগে বেরিয়েছেন পরে বেরিয়েছেন তার ক্ষেত্রে কি হয়েছিল আমাদের কি জানা উপদেষ্টা ছিলেন আহ আক্তার ছিলেন যারা ছিলেন এবং প্রেস উইং এর দুইজন ছিলেন আমি প্রেস উইং এর দুইজনকে দেখতে পেয়েছি তাহার ভাইকে আমি তাহের ভাইকে আমি এক ঝলক দেখেছি তারপরে ছিলেন

ওনার নিজেকে ছাড়া কাউকে আসলে কেয়ার করেন না মানে আমার অ্যান্টরেজ হিসেবে যারা গিয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত না করে তিনি নিরাপদে বেরিয়ে গেলেন এটা হয়েছে হচ্ছে ওনার বিপক্ষে সবচেয়ে বড় সমালোচনা আর পাশাপাশি সমালোচনা তো আমরা করতেই পারি এনসিপি কেন তাদের লোক গেল না বিএনপির লোকেরা কেন চলে আসলো বিএনপির লোকেরা কেন চলে আসলো এটা আমার কাছে কিন্তু একটা বারমুড়া ট্রায়াঙ্গেল মির্জা ফখল ইসাল্লামগীর বাইর হন নাই কিন্তু তারা জানছে যে সে উনি বাইর হইছেন এটা হইতেই পারে না ইটস অ্যান অ্যাপ সার্ট আমি গ্যাস ভাইকে আজকে পাইলে আজকেও জিজ্ঞেস করব এবং গ্যাস ভাই আমার ধারণা মানে আমি জানি না আমার আমি গ্যাস ভাইকে পাইলেই এটা জিজ্ঞেস করবো এটা আমার কাছে বারমুডা ট্রাইঙ্গেল আমি এটা যতক্ষণ পর্যন্ত না জানতেছি এটা আমি জানতে চেষ্টা করবো এনসিপির ব্যাপারটাও যদি আপনি বলেন জামাতের ব্যাপারটাও যদি একটু আপনি বলেন দেবু ভাই না মানে আমার কাছে তো এটাও খুব এ লাগলো যে কর্মীরা মানে সবার দায়িত্ব নিল না এটা কেমন কথা এটাও একটা মানে আমি মানে খটকা লাগতেছে এছাড়া ভিডিওতে আমি আসলে দেখি নাই সে কারণে আমি নিশ্চিত না থাকারই কথা যে তারা ওই একসাথেই বের হয়েছে হয়তো মানে আমার তো অনেক কৌশলী তারা হয়তো আগে থেকে খবর জানতো হয়তো খুব দ্রুতই তার নেতাকে আলাদা করে নিয়ে চলে গেছে এটা হইতে পারে তবে আমি আবারও বলি যে যারাকে উদ্দেশ্য করে গালিগালাস করা তাকে ওই যে আবার কেউ কেউ আবার তার মধ্যে সেন্সেবল কেউ কেউ বলছে যে আপাকে মারিস না একে মার ওই আক্তারকে মার রাজাকারের বাচ্চাকে মার এইগুলো আমি মানে আওয়ামী লীগ মানে বাংলাদেশের যে বিবাদমান কালচার এই রাজনৈতিক দলগুলোর এবং রেশারেশি এই যে সংস্কার সামনে যে নির্বাচন হবে সেটার জন্য যদি সবাই মিলে ফুলের মালা দিয়ে যদি তাদেরকে নেতৃবৃন্দকে মানে স্বাগত জানাইতো তাহলে খুবই খুশি হতো এবং এটা মানে বিশ্বে একটা অন্যরকম একটা খবরও হতো কিন্তু এটা তো আশা করা যায় না এটা তো আমরা সব জানি কিন্তু আমি বলছি যে এর চেয়েও খারাপ হইতে পারত সেই তুলনায় আমি মনে করি যে এটা এত মানে মারাত্মক খারাপ হয়নি কিন্তু তার মানে এই নয় যে আমি সাপোর্ট করছি একটা গণমাধ্যম কর্মী হিসাবে আমি সব সাইটই ব্যাখ্যা করবো মানে এখানে তো ধরেন মানে আওয়ামী লীগ সাইটে কেউ ব্যাখ্যা দেওয়ার কেউ নেই আমি সেই কারণে মানে সব অনুদিত রাষ্ট্র নিযুক্ত মানে উকিল হিসাবে আমি কথা বলতেছি আর কি যে আওয়ামী লীগকে ডিফেন্ড করতেছি অনেকটা বলতে গেলে যে আমি তো বাংলাদেশের রাজনীতির কালচারটা বুঝি নিউইয়র্ক জ্যাকসন হাইটের কালচার আর এখানকার কালচারের মধ্যে কোনো পার্থক্য নেই সেই দেশাচ্ছি কামরা কামলি এখানে বাংলাদেশে হয়তো আউমলি এখন একটু গোপনে চলে গেছে কিন্তু জ্যাকসন হাইটে বা নিউইয়র্কে আমেরিকায় তো তারা আর পালাবে না তারা যখন উপস্থিত থাকবে তখন তাদের কালচার কি হতে পারে যখন তারা ছিল না অন্য পক্ষ যখন ছিল তাদের কালচার কি ছিল সেগুলা তো সবই দেখেছি জেনেছি আমি আমি এটা একটু অন্যভাবে প্রশ্ন করে দিব ভাই আপনার কাছে কি মনে হয় যে ধরা যাক আউমলিকে মানে এ এক অদ্ভুত আবার সরকারের ব্যাখ্যা আমি বুঝি না সরকার একসময় বলে যে সরকারের ব্যাখ্যা হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এখন কার্যক্রম নিষিদ্ধের সাথে দল নিষিদ্ধের পার্থক্যটা কতখানি সেটা আমি ঠিক বুঝতে না কিন্তু আওয়ামী লীগ যদি এখন তাদের কার্যক্রম নিষিদ্ধের জায়গা থেকে আন্তর্জাতিকভাবে এইটার একটা মানে তৈরি করতে চায় যেই কারণে এখানে আওয়ামী লীগ বিএনপি করা সেটা কি তাদের পক্ষে গেল মানে আজকে যে কাজটা গতকাল যে কাজটা আওয়ামী লীগ করেছে তার কিছুদিন আগে যে কাজটা আওয়ামী লীগ করেছে সেটা কি তাদের পক্ষে যাচ্ছে ঘটনাটা মানে আপনার বিবেচনা কি মনে হয় না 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 এটা তো পক্ষে যাচ্ছে না বরং এটা আমি মনে করি যে আওয়ামী লীগের জন্য আরো ক্ষতি হলো এই ঘটনার পর দেখবেন যে বাংলাদেশ থেকে মানে বিএনপি জামাত এনসিপি সবাই একযোগে এটা নিন্দা করছে এবং তারা ঐক্যবদ্ধ হলো বরং আগামী নির্বাচনে যাতে তারা অংশ না নিতে পারে সেই দাবিটা কিন্তু আজকে জোরালো হলো এবং ইতিমধ্যে কিন্তু এনসিপির নেতা নাহিদ ইসলাম কিন্তু সেই দাবিটা করছে যে তাদেরকে পুরোপুরি মানে দলগতভাবে তাদেরকে যাতে নিষিদ্ধ করা হয় যাতে নির্বাচন না করতে পারে এমনিতেই জাতীয় পার্টি সহ তাদেরকে মানে কার্য নির্বাচনে যাতে না আসতে পারে এই ব্যাপারে একটা দাবি আছে যেখানে বিএনপি যে সবার অংশগ্রহণে একটা নির্বাচন হোক এখন কিন্তু এটা আরো মানে জোরালো হলো ফলে এই ঘটনার মধ্য দিয়ে বিএনপির কিন্তু রাজনৈতিক মানে এইটুক নোংরামি না করলেও পারতো তারা মানে একটা সুশৃঙ্খল ভাবে যদি প্রতিবাদ করতো তাহলে বরং বলতো যে না এটুক তো তাদের ওকে গ্রহণযোগ্যতা আছে যে তারা প্রতিবাদ করছে বরং এইটা করে তারা নিজের পায়ে কুড়াল মাল